চলুন আমি খেয়ে দেখি। অদ্ভুত একটা গন্ধ আছে, গোলাপ ফুলের মতো, এবং খেতেও খুব মিষ্টি। এই দেখুন, দুটো করে বীজও আছে ভেতরে। জানেন কি আপনারা এটা কি ফল? জানলে অবশ্যই আমাকে জানাবেন। ফলগুলো অনেক উঁচুতে উঁচুতে, আসছে না হাতে, কিন্তু এই দেখুন কিছু পড়েছে ফল, সেগুলো এখন খেয়ে দেখব কেমন। এটা কি গাছের ফল ফুল আপনাদের জানা আছে? দেখুন কি সুন্দর না ফুলটা। আবার চলুন ফলও দেখাচ্ছি, কিছু ফলও হয়েছে। ফলগুলো বেশ কোথায় দেখলাম, ওই দেখুন ওপরে ওপরে হয়েছে, দেখা যাচ্ছে। খাওয়া হয়ে গেছে আমার। বীজগুলো দেখেছেন? বীজগুলো হচ্ছে অ্যাকচুয়ালি সুপারির মতো, খাওয়া যায় না, কিন্তু লুকটা ওর সুপারির মতো। কি অদ্ভুত না গাছটা। গাছ থেকে পেড়ে আনা সদ্য এঁচোড়, দেখুন এঁচোড় আর সাথে আম, এই দুটো দিয়ে আজকে ভাবছি কিছু একটা অন্যরকম বানাই। তো চলুন কেটে নিই আমি আমার এঁচোড়টা, এঁচোড়ের রান্না করবো আজকে। আমি তেল, এঁচোড় আর বসে আছি কলের কাছে। একটা নতুন ট্রিক দেখাবো আপনাদেরকে। আর সঙ্গে আছে আম, আমটাও কেটে নেব। সদ্য এঁচোড়ের কষগুলো এরকম হয়, পিস পিস করে কেটে আগে জল দিয়ে ধুয়ে নিতে হয়। ধুয়ে নিলে চটজলদি কাটা হয়। আঠাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে কাটলে হাতেও লাগবে না, অথচ আমাদের জলদি কাটা হয়ে যাবে। এই দেখুন এভাবে চলে যাচ্ছে আটাগুলো। ফিরছি এঁচোড়টা কাটার পরে।
এঁচোড়ের আঠা যদি বটিতে লেগে থাকে, ছাড়ানোর একটা সহজ উপায় যে ওভেনের মধ্যে একটু বটিটাকে পুড়িয়ে নিন, তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নিন, তাহলে এঁচোড়ের আঠাগুলো আর লেগে থাকবে না বটিতে। এঁচোড়টা নুন হলুদ তেল দিয়ে সেদ্ধ করে ছেঁকে নিয়েছি। আর ম্যাঙ্গোটা অর্ধেকটাই নিয়েছি, আম কেটে নিয়েছি পাতলা পাতলা করে আলু ভাজার মতো। করবো আজকে একটা নতুন রেসিপি, থাকুন আমার সাথে।
আজকে অন্যরকম পদ্ধতিতে রান্না করব গাছ পাঠা। তাই নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত, কাজু বাদাম এবং কতগুলো কাঁচা লঙ্কা আর অর্ধেকটা আম ঘষে নিয়েছি। আম দেব যাতে একটু টক টক হয় সেই জন্য, না এখন আমেরই সিজন চলছে, তাই সঙ্গে একটু আম নিয়ে নিয়েছি। এই রেসিপিটা এমনিই মাথা থেকে এলো, তাই রান্না করতে লাগলাম। সবসময় তো আমরা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে কষা কষা করেই এঁচোড় খেয়ে থাকি, কিন্তু আমার সবসময় রসুনের গন্ধটা বেশ ভালো লাগে না, তাই ভাবলাম একটু অন্য রকম করে আজকে এঁচোড়ের তরকারিটা করা যাক। বেটে নিয়েছি মশলাগুলো, সর্ষে বাটা হয়ে গেছে, সর্ষে পোস্ত। এবার দিয়ে দেবো কাজু বাদাম এবং সঙ্গে ঘষে রাখা আম, সব দিয়ে একসঙ্গে বেটে নেব। কাজু বাদামটা পরে দিলাম, কেননা কাজু বাদাম আগে দিলে সর্ষেটা ঠিক বাটা হবে না, কাজু বাদামটাই বাটা। কাঁচা আম দিয়ে এবং সর্ষে পোস্ত বাটা দিয়ে আজকের যে আমার এঁচোড় ভাপাটা কেমন হবে তা জানি না, অদ্ভুত একটা ইচ্ছে করলো, তাই এইভাবেই আজকে রান্নাটা সেরে ফেললাম। এবং দিয়ে দেবো কিছু কাঁচা তেল, যাতে তার মধ্যে হয় একটু ঝাঁঝালো গন্ধ। ঝাঁঝালো গন্ধ হলে বেশ লাগবে খেতে।
সব কিছু সাজিয়ে টিফিনের মধ্যে টিফিনের ঢাকাটা লাগিয়ে কড়াইয়ের জল গরম করে বসিয়ে দেবো ভাপতে। এবার সে আধ ঘন্টা ধরে হোক ভাপা, আধ ঘন্টা পরে ফিরছি, দেখি কেমন হলো আমার নতুন রান্না। আজকের এই অদ্ভুত আম দিয়ে এঁচোড় ভাপা মনে হচ্ছে দেখে যে খুবই ভালো হচ্ছে। যাই খেতে, দেখি খেয়ে কেমন লাগে। আপনাদের কেমন লাগলো আমার ভিডিও জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন এভাবেই এবং আমার ভিডিও দেখতে থাকুন এভাবেই। তো চলুন এখন সেরে নিই লাঞ্চ। সঙ্গে আছে একটু আলু ভেন্ডি ভাজা এবং এঁচোড়ের এই ভাপা নতুন আম দিয়ে তরকারি। এটা দিয়ে আজকে সারবো লাঞ্চ। দেখা হবে নেক্সট ভিডিওতে, সঙ্গে থাকুন, পাশে থাকুন।